আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার গুরুত্বপূর্ণ আসন dhaka পনেরো বিএনপির মনোনয়ন পেয়েছেন যুবদলের কেন্দ্রীয় নেতা শফিকুল ইসলাম খান মিল্টন। অন্যদিকে একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এখন প্রশ্ন উঠেছে মিল্টন জামাত আমিরকে কতটা চ্যালেঞ্জ জানাতে পারবে আর জামাত আমির কতটুকু সুবিধা করতে পারবে ঢাকার এই আসনে, কারণ এর আগে প্রার্থী হয়ে কখনো নিজের জামানত বাঁচাতে পারেনি জামাত আমির শফিকুর রহমান। গুলশান bnp চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ প্রতীকের দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেন। এ সময় dhaka পনেরো আসনে বিএনপির প্রার্থী হিসেবে শফিকুল ইসলাম মিল্টনের নাম ঘোষণা করা হয়। একই আসনে জামাতের প্রার্থী হিসেবে লড়বেন দলের সদ্য পুনর্নির্বাচিত আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি এর আগে দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে বিএনপির প্রতীকেই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সেবার তিনি আওয়ামী লীগের প্রার্থী কামাল আহমেদ মজুমদারের কাছে পরাজিত হন। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার প্রেক্ষাপটে bnp ও জামাত এখন আলাদা রাজনৈতিক কৌশল নিয়ে মাঠে নেমেছে। ফলে এবারের নির্বাচনে জোটের পরিবর্তে দুই দলের প্রার্থীদের মধ্যে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে। মৌলভীবাজারে জন্ম নেয়া ডাক্তার শফিকুর রহমানের রাজনীতিতে হাতেখড়ি স্কুল জীবনে। উনিশশো তিয়াত্তর সালে তিনি যোগ দেন জাসদ ছাত্রলীগে এবং উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে। সিলেট মেডিকেল কলেজ ও সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালনের পর উনিশশো চুরাশি সালে তিনি যোগ দেন মূল দল বাংলাদেশ জামাত ইসলামীতে। সম্প্রতি তিনি পুনরায় দলের আমির হিসেবে নির্বাচিত হয়েছেন এবং আগামী তিন বছর এই দায়িত্ব পালন করবেন। অপরদিকে bnp প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন যুবদল থেকে উঠে আসা এক তরুণ নেতা। তিনি dhaka মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং কিছুদিন সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব সামলেছেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।